আজকে আমার ফ্রেন্ডের বিয়েতে যাইতেছি আর আমার পাঞ্জাবি পরে যাব। পাঞ্জাবিটা এখানেই আছে। তো মানে গরম দিনের সব কাপড় চোপড় আমি এখানে রাখছিলাম, এখন শীতকাল দেখে সবগুলো শীতের কাপড় বের করে রাখছি। তো এখানে আমার পাঞ্জাবি পায়জামা সব কিছুই আছে। যে কালো পাঞ্জাবিটা পরবো, এটা আমার গার্লফ্রেন্ড দিয়েছিল। এটা অনেক সুন্দর একটা পাঞ্জাবি।
কোন ব্র্যান্ডের?
হ্যাঁ, এটা লুবনানের।
কোন ব্র্যান্ডের এটা? তোমার গার্লফ্রেন্ডকে মনে করার জন্য এটা পড়তেছ?
না, যেহেতু দিছে সেই ক্ষেত্রে কাজে লাগাই। এটা কি নতুনটা না?
ইয়েস।
না, নতুন না,
এটাই পড়ো, সমস্যা কি?
এটা একটু দাগ আছে।
কই?
আছে।
তাহলে ওটা কি পড়বা না তুমি?
পরবো, এখন তো আর পরবো না। বিয়েতে আমি নতুন পরে যাবো না, পুরন পরে যাবো।
না না, অবশ্যই নতুন করতে হবে।
আমি জানি না এটা পরার পরে আমার গার্লফ্রেন্ড দেখলে আমাকে গালাগালি না কি করে মনে মনে, কারণ তার সাথে আমার এখন সম্পর্কটা নাই। সে আমাকে পাঞ্জাবিটা দিচ্ছে, আমার অনেক ভালো লাগছিল পাঞ্জাবিটা। যাই করো তুমি আমাকে গালাগালি করো না পাঞ্জাবিটা যে আমি পরতেছি, ভিডিওটা দেখাবো, ঠিক আছে? তো এই যে ফাইনালি আমি রেডি হয়ে গেছি। পাঞ্জাবিটা অনেক বড় হয়ে গেছে, কারণ একজন আরেকজনের দিলে একটু বড়ই হয়, স্বাভাবিক, এটা নতুন কিছু না। আরো বড় ছিল এটা, তারপর এখন এরকম আছে। তো এখন আমি বের হয়ে যাব। তো আল্লাহ হাফিজ।
তো এখানে আমরা চলে আসছি, আমার সব ফ্রেন্ডরা চলে আসছে। এই যে দেখেন ওরা অনেকক্ষণ থেকে এসে দাঁড়াইছিল। তো এখন আমরা একসাথে হয়ে গেছি সবাই, আর আমরা সবাই চলে যাব বিয়েতে। তো ওই যে আমরা চলে আসছি আমার ফ্রেন্ডের বাসায়, আর আমরা আসার পরে দেখি ওই বের হইতেছে একদম বসে যে, দেখেন কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। কই দেখা যায় না কেন, ওই যে আসতেছে একদম পিছনে। আর এই যে আমার ফ্রেন্ডরা দেখেন সবাই একদম সাজুগুজু করে আসছে সুন্দরভাবে। আর এই যে ফারুক আসতেছে এখন, সবাই ক্যামেরাম্যানরা একদম তাকে ভিডিও করতেছে, ছবি তুলতেছে, একদম হিরোর মতো লাগতেছে। আর আমরা এখানেও রাস্তায় দাঁড়ায় আছি, ওই ঘোড়া গাড়ি দিয়ে যাবে। তো আমরা ঘোড়া গাড়ি দিয়ে যাব না, আমরা আমাদের মতো করেই যাব। ওর বরযাত্রী হিসেবে আমরা যাইতেছি ওর সাথে। আর এখানে আমরা সবাই একটু হাসাহাসি করতেছিলাম, মজা করতেছিলাম। আর এই যে ঘোড়া গাড়ি নিয়ে রাজকুমারের মতো যাইতেছে ভাবিকে নিয়ে আসতে। তো আমরা ফারুকের আগেই চলে আসছি তার শ্বশুর বাড়িতে, মানে এটা একটা কমিউনিটি সেন্টার ছিল গ্রামের মধ্যে। তো এখানে আমরা সব ফ্রেন্ডরা আসছি, ভার্সিটির ফ্রেন্ডরা সব, ছেলে মেয়ে সবাই। আর সবাই একটু হাসাহাসি করতেছে, মজা করতেছে। আমাদের রাতুল ভাইয়ের বউ আসছে এখানে। আর এই যে ফারুকও চলে আসছে, দেখেন তাকে ক্যামেরাম্যানরা একদম ঘেরাও করে ধরছে, কি সুন্দর মনে হইতেছে একদম একটা সেলিব্রিটি আসতেছে, জামাই না। আর এখানে সবাই গেটের সামনে মিষ্টি নিয়ে শরবত নিয়ে দাঁড়ায় আছে মেয়ে পক্ষের লোকেরা।
তো আমরা গেটের সামনে চলে আসছি, আর এখানে মেয়ে পক্ষের শালি দুলা শালা শালিরা ইয়া করছে, মানে টাকা চাইতেছে, টাকা না দিলে তারা ভিতরে ঢুকতে দিবে না। আর আমরা এখানে বাইরেই দাঁড়ায় আছি, কি আর করার, টাকা দিলেই তারা ঢুকতে দিবে। তো তারা কত টাকা দাবি করছে সঠিক আমি বলতে পারতেছি না, 20,000 বা 30,000 টাকার মতো সম্ভবত তারা দাবি করছে। আর এখানে দেখেন কোন এক ব্যাক কল ইউজ করতে পারে না, যেটা ইউজ করতে গেছে এই ধোঁয়াগুলা উড়তে যায় একদম সবার পায়ের নিচে ফেলাই দিছে, সবাই দৌড়াদৌড়ি শুরু করে দিছে। তো আমরা যেহেতু ঢাকা থেকে গেছিলাম, অনেক দূরে থেকে গেছিলাম গ্রাম সাইডটাতে, তো আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া শুরু করে দিছি, কারণ আমাদের আবার ব্যাক করতে হবে, অনেক দূরে এটা ছিল। আর সবাই খাইতেছে, আর আমাদের এই যে তৃপ্তি আপা দেখেন একসাথে কতগুলা নিছে, কি সুন্দর খাইতে পারে মাশাআল্লাহ। আর এই আনিশা আপা তো খাইতেই পারে না, এই যে সবাই খাইতেছে, খুব ভালো মতো খাইতেছে, খাবারও ভালো ছিল। আর সবাই একটু মজা করতেছে এই ডিম নিয়ে, কারণ আনিশা ডিম অনেক পছন্দ করে নাকি। আর এই যে ইমরানরে দেখেন একসাথে কতগুলা নিচ্ছে, লুকাই রাখছে গ্লাস দিয়ে যেন দেখা না যায়। সবাই খাইতেছে মাশাআল্লাহ। তো আমিও খাইতেছিলাম, আমার কাছে অবশ্য খাবারটা ভালোই ছিল, রোস্টটা আমার কাছে ভালো ছিল, কারণ আমার রোস্ট মজা লাগে, গরু মাংস আমি বেশি খাইতে পারি না, খাইলে আমার বমি চলে আসে। তো আমাদের সবার খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ও আমরা একটু ফারুকের সাথে দেখা করব, এই যে ফারুক, ফারুকের সাথে আমরা একটু দেখা করে তারপরেই চলে যাব। ফারুকের সাথে একটু মজা করতেছিলাম, আর ফারুক আমাদেরকে দোয়া করে দিল দুই বন্ধুকে যেন আমাদেরও বিয়েটা হয়ে যায় ওর সাথে সাথে ওর পরেই।